Hello, good evening everyone. সবাইকে welcome জানাচ্ছি আজকের সাগরিকা পাঠা ছাগলের বাজার থেকে। বাট ছাগলের বাজারে তেমন কিছু, মানে বাজার এখনো বসেই নাই বলতে গেলে। 5-10টার মতো ছাগল উঠেছে, সো ওগুলাই দেখাবো মূলত আজকে। অন্যদের সাথে কথা বলে আমরা মূলত জানতে পারলাম আগামী বুধবার থেকে হয়তো পুরো দমে ছাগল পাওয়া যাবে এখানে। ওরা মূলত প্রস্তুতি নিচ্ছে ছাগলের প্যান্ডেলে সেগুলো নিয়ে। তো এখানে সামনে কয়েকটা ছাগল দেখতে পাচ্ছেন। এই ছাগলটা মাঝারি হাইট বাটি, কিন্তু স্বাস্থ্যবান ছিল। লাল ছাগলটাও বেশ মানে নড়চড়ার মধ্যে দিয়ে যাচ্ছিল। এই ছাগলটা আসলে জার্নি করাতে মনে হচ্ছে খুব টায়ার্ড, বাট সেও গরম আছে। অনেকেই দেখছিল ছাগলগুলো, আমাদের মতো অনেকে এসেছিল দূর দূর দূরান্ত থেকে, কিন্তু ছাগল পায়নি। এই লাল ছাগলটাও ঠিক আছে, ভালোই ছিল, স্বাস্থ্যবান, পেট কম, ফিটনেসটা রাউন্ড শেপ, এটাও খারাপ না। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এরও মাঝে যারা ছাগল পাগল তারাই মূলত এই সময়গুলোতে বাজারে এসে ছাগল দেখার জন্য। আমরা আজকে মর্যাটাকেও গিয়েছিলাম, বাট ওখানে এখনো ছাগল উঠেই নাই, সো এখন কেউ যাবেন না। এই ছাগলটাও ছোট হলেও বাট ভালোই ছিল, মানুষজনের আশেপাশে দেখলেই ভালোই সাউন্ড দিচ্ছিল। মোটামুটি এই সপ্তাহের শেষের দিকে হয়তো সব বাজারে আপনারা মূলত ছাগল দেখতে পাবেন। এটা একটু ভিতরের দিকেই ছিল, আপনারা যারা সাগরিকা বাজারে যান তারা এই সেকশনটা অবশ্যই চিনবেন। এই ছাগলটাও মোটামুটি ছিল, খারাপ না, অনেকেই দেখছিল। আসলে 10-12টা ছাগলই ছিল, সবাই এগুলো দেখে আসলে মন তো জোড়ার প্রশ্নই আসে না, তাও সময় পার করা আর কি। কিছু বাচ্চা ছাগল ছিল সাথে, তারাই মূলত ছাগলকে ডিস্টার্ব করে যাচ্ছিল।
এই ছাগলটাও কার জানি না, বাট ভালোই মনে হচ্ছে জার্নি করে সেটাও টায়ার্ড হয়ে আছে। বেশ কিছু ভেড়াও ছিল, প্রচুর ভেড়া আছে, বেশ কিছু না, ভেড়াই আসলে বেশি ছিল, প্রায় 50-60টার উপরে ভেড়া হবে। এই বাজারের আজকে দরদাম তো আসলে এখন করা ঠিক হবে না, বা প্রাইস জানানো ওরকম লোক ছিল না বলতে গেলে। সো টাটা, টেক কেয়ার, পরের ভিডিও দেখা হচ্ছে।